হ্যাঁ রাধে, আমার তো সময় গেল, হায় হায়, আমি এখন কি করি, কোথায় যাই, কার কাছে যাই, কে আমাকে তোমার চরণে পৌঁছে দেবে, কোন উপায় অবলম্বন করে আমি তোমার চরণে সেই ভক্তি প্রাপ্ত করে আমি এই জন্মে তোমার সেবায় যাব। হায় হায় প্রাণেশ্বরী, আমার তো সময় হয়ে যায়। চাওয়াটা তো এরকম হওয়া দরকার না। চাওয়াটা আমাদের চাওয়াটাই দুর্বল। সত্যি কথা বলতে আমাদের বন্ধন অনেক। হ্যাঁ, অনেক সময় ঘর বাড়ি ছেড়ে এসেছি, মঠ মন্দির ছেড়ে এসেছি, কিন্তু মনটা আমাদের বিষয় নানা রকম মান, পূজা, প্রতিষ্ঠা, চেলা, চিঠি, আশ্রম, নানা রকম এসব আটকে আছে। কোনো কোনোভাবে আমাদের মনটা ওখানে আসক্ত হয়ে আছে, যেই জন্য মনের ওই ব্যাকুলতা, তীব্রতা আসতে পারছে না। বাস ভজন হোক চাই না হোক, শুধু দেখতে হবে এই হৃদয়ে যেন তার চরণ ছাড়া কোনো বস্তু পদার্থের প্রতি কিঞ্চিত মাত্র আসক্তি বা ইচ্ছা না থাকে, বাস। তাহলে ভজন কম হলেও ভয় নেই, রাধারানী নিয়ে যাবেনি। আর যদি খুব ভজন করছি, অনেক ভজন করছি, কিন্তু মনে আমার এইটা চাই ওইটা চাই, আশ্রম হলো না, ওখানে মন্দিরটা হলো না, ওখানে ওইখানে ওটা তো হলো না, বাংলায় তো অনেক লোক প্রচার করবো, সেখানে লোক সব এরকম বহির্মুখ লোক, সেখানে তাদের ভিতরে একটু জাগৃতি দরকার, ওখানে গিয়ে একটু প্রচার দরকার, এগুলো এগুলো ভালো, কিন্তু এটা সাত্ত্বিক বন্ধন, ওই জন্য তোমাকে বসে থাকতে হবে, ওই কাজ করার জন্য তোমাকে আসতে হবে আবার। এটা ভালো, উত্তম। রাধারানী চায় আমার প্রচার কার্য এরকম আমার কার্য করবে, কিন্তু যেদিন না কিছু চাই না, তোমাকে ছাড়া আর কিছু চাই না, পেতেই হবে আমাকে, আমি কিছু চাই না, আমি কিছু জানি না, তোমাকে পেতেই হবে আমাকে এই জন্য। তাহলে তার তার কি তখন খাওয়া দাওয়ার ঠিকানা থাকবে? হ্যাঁ, তখন ব্যাকুলতা দেখো আসবে কোথা থেকে ব্যাকুলতা, তখন দেখবে যে ব্যাকুলতা কোথার থেকে আসছে ব্যাকুলতা। হ্যাঁ,
আমাদের তো বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান তিনটা মৌলিক উপাদান অতি প্রয়োজন। তাছাড়া মেয়ে মানুষ আমরা, আমাদের বনে জঙ্গলে একান্ত জায়গায় একান্ত ভোজন আমাদের মুখ্য বা প্রধান, এটাই করতে। কিন্তু আমরা তো একান্ত জায়গায় বসার মতো
একান্ত কাকে বলে? জঙ্গল একান্ত থোড়ি। একান্ত মানে একা অন্ত, একমাত্র তুমি, অন্ত মানে শেষ, আর কেউ নেই, যেখানে শুধু তুমি আর কেউ নেই, ওকে বলে একান্ত। বর্তমান সময় এখন জঙ্গলের সময় নাই, জঙ্গল নাইও, জঙ্গলে ভজন করার মতো পরিস্থিতিও নাই। এখন ঘরে দরজা বন্ধ করে তোমাকে একান্ত হতে হবে। ঘরে যদি তুমি কারোর সাথে সঙ্গহীন হয়ে, নিঃসঙ্গ হয়ে শুধু দরজাটা বন্ধ করে যদি তুমি একান্তে রাধারানীর চরণ আশ্রয় করে তার চিন্তন করো, তাহলে ওটাই হলো একান্ত, সর্বশ্রেষ্ঠ একান্ত। আর ওতে বাধাও নেই, কেউ দেখবেও না আমি কি করছি। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য একান্তর জন্য জঙ্গলে যেতে হবে এটা এরকম কোনো কথা নেই, কোনো শাস্ত্র এরকম বলেনি তোমাকে জঙ্গলে গেলে ভগবত প্রাপ্তি হবে। হ্যাঁ,
আচ্ছা বাবা, আহার শুদ্ধি তো করতেই হবে।
আহার শুদ্ধি তো দরকার। আহার শুদ্ধি সর্ব সত্য শুদ্ধি, সত্য শুদ্ধ ধ্রুবানুস্মৃতি। আহার শুদ্ধি দরকার। এই জন্য মাধুকরী সর্বোত্তম। তা না হলে খুব কঠিন আহার শুদ্ধিটা। শুদ্ধ আহার শুদ্ধ ভক্তের অন্ন যদি হয় তাও চলে, না নিজের পরিশ্রম করা অর্থ উপার্জিত যদি হয় তাহলে সেটাও শুদ্ধ শুদ্ধ আহার হয়। আহার শুদ্ধিটা তো প্রথম দরকার। আহার শুদ্ধি আর সঙ্গ শুদ্ধি, সঙ্গ সৎসঙ্গ, সাধুসঙ্গ, মহৎসঙ্গ, মহৎ সান্নিধ্য, ব্যবহারিক বহির্মুখ লোকের সান্নিধ্য থেকে দূরে, সম্পর্ক থেকে দূরে, ব্যবহার থেকে দূরে।